নমস্কার, the report এ স্বাগত। চলতি মাসের প্রথম দিকে Waqf বিল প্রত্যাহারের দাবিতে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল মুর্শিদাবাদ জেলা। 163 ধারা জারি করে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি প্রশাসন। প্রয়োজনে নামানো হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে বর্তমানে মুর্শিদাবাদের পরিস্থিতি আন্ডার কন্ট্রোল বললেও সত্যি কি তাই? এক ঝলক দেখব বর্তমান মুর্শিদাবাদ।
এতদিন ধরে ইয়ার্কি করতে এসছে।
যা বলছি তো তাই।
जा रहे भैया, जा रहे भैया। মোবাইলটা পিছাও, মোবাইলটা পিছাও।
কি হলো?
হ্যাঁ, আইডি ঢুকছে তোমার।
ছবিটা হবে।
ফোন নিয়ে সব ঢুকছে দেখছি। দাদা, ফোন নিয়ে ঢুকছে।
প্রায় এক সপ্তাহের বেশি দিন ধরে চলা অশান্তির আতঙ্কে ঘুম উড়েছে মুর্শিদাবাদের ধুলিয়ান সহ সংলগ্ন এলাকার বাসিন্দাদের। গন্ডগোলের সময় স্থানীয়দের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ায় পথে বসতে হয়েছে তাদের। প্রশাসনের ওপর আস্থা নেই। এদিন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা ধুলিয়ান সংলগ্ন বেতবোনা সহ অন্যান্য জায়গায় পরিদর্শনে পৌঁছলে তাদের ঘিরে ধরে নিজেদের অভিযোগ তুলে ধরলেন স্থানীয় বাসিন্দারা। জাতীয় মহিলা কমিশনের সামনে কান্নায় ভেঙে পড়লেন আক্রান্ত পরিবারের লোকজন।
লঙে নাও না, তোমরা কি করছো বলো?
না হলে আমরা বাঁচছি না। আমাদের ক্যাম্প চাই, আমাদের ক্যাম্প চাই।
এই তো ছবি, এগুলোই তো ছবি হয়, তো বোঝাই না, সব আগে থেকে সব ঢুকে যায়, এগুলো তো ছবি হয়।
আরে লঙে আয় না রে ভাই, লঙে আয় না রে ভাই, লঙে আয় না।
মহিলা কমিশনের সদস্যদেরকে মজুমদার সমস্ত মহিলাদেরকে বুকে টেনে নিচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন, তাদের পাশে রয়েছেন। আজকে মহিলা কমিশনের সদস্যরা আসার পরেই কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এই বিবস্ত্রতা, কি বলবেন?
অবস্থা ভালো নয়, সব ভেঙে নিয়ে চলে গেছে, আগুন লাগিয়ে দিয়েছে। আমরা এখন শুধু ক্যাম্প চাই, আর আমরা কিচ্ছু চাই না, কোনো ক্ষতিপূরণ চাই না, শুধু ক্যাম্প চাই।
কি বিএসএফ ক্যাম্প? কেন
চাই না, আমরা ক্যাম্প চাই।
পুলিশের উপর ভরসা নেই?
মরে যাবো। পুলিশের উপর ভরসা সব থেকে আমাদের পুলিশের উপর যদি ভরসাই থাকতো তো আমাদের, তবে এত অত্যাচার কেন করতো আমাদের উপরে? আজকে 9টা থেকে, সকাল 9টা থেকে দুপুর 12টা কেন অত্যাচার হচ্ছে? পুলিশ প্রশাসন ছেলে মেয়ে সব কেন আসেনি?
এলাকা পরিদর্শনের সময় জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতাকারের মন্তব্য,
इसी को ही देख रहे हैं, इन लोगों को समझ पा रहे हैं, इनका दर्द दुख हम समझ पा रहे हैं। मुझे लगता है कि अभी ये समय नहीं है बात करने का। एक बार मैं उन सभी के साथ मिल लेती हूँ, उनके साथ बात
एक आर्मी का जवान का घर क्यों टारगेट किया था, भांगचूर किया, बमबाजी किया, क्या बताएंगे यहाँ पे? आर्मी को नहीं छोड़ा,
किसी को भी नहीं छोड़ा है। बहुत तकलीफ की।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন মালদা ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র, শুনব।
আমরা তো জাস্ট ঢুকেছি এখন, রতনপুরে দেখলাম যে ওখানে লোকজন গ্যাদার হয়েছেন, লোকে ভীষণ বিক্ষুব্ধ, সাফার করেছেন, তার জন্য এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং আমাদের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন। আমরা ওয়েট করছি আমাদের পুরো টিম আসার জন্য। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা report দেব।
আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও 2000 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। 2025 সালে মুর্শিদাবাদের মাটিতে রোপণ করা Waqf ইস্যু ভোট উৎসবে বিরাট আকার ধারণ করবে না তো? বিষয়টি নিয়ে কার্যত ভয় পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গণেশ সাহা the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।